নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। সিংহ রাশি এবং সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে ভয়ঙ্কর খেলা শুরু হতে চলেছে। আজ থেকে ছটি দিনের মধ্যে তেরোটি বিশাল বড় ঘটনা ঘটবে আপনাদের জীবনে। অর্থাৎ আজ পঁচিশে সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে এই ঘটনাগুলো ঘটতে চলেছে, যেটার মাধ্যমেই প্রচুর পরিমাণে পরিবর্তন খুঁজে পাবেন। কারণ ইতিমধ্যে শুক্র গ্রহের রাশি পরিবর্তন ঘটেছে। শুক্র গ্রহ আপনার রাশির প্রথম ঘরে প্রবেশ করে রয়েছে, যেটার কারণেই কিন্তু আপনারা আত্মবিশ্বাসটাকে খুঁজে পাবেন কিংবা যে কোনো জায়গায় উৎসাহ উদ্দীপনার মাধ্যমে কাজকর্ম করার ক্ষমতাটা খুঁজে পাবেন। আর এই শুক্র গ্রহের দৃষ্টি কিন্তু আপনার রাশির সপ্তম ঘরে, যেটার মাধ্যমে সাফল্যের পথগুলো খুঁজে পাবেন, যেটার মাধ্যমে আপনারা কিন্তু উন্নতির রাস্তাগুলো খুঁজে পাবেন, যেদিকে যাবেন সেদিকেই অগ্রগতি করতে পারবেন। কারণ সপ্তম ঘরে শুক্র গ্রহের এই গুরুত্বপূর্ণ দৃষ্টি আপনাকে সাফল্য এনে দিতে পারে, আপনার জীবনে বিভিন্ন ধরনের পরিবর্তনগুলো নিয়ে আসতে পারে এবং আপনি এই সময়ে ইনকামের বিভিন্ন পথগুলো খুঁজে পেতে পারেন। যারা ইনকাম নিয়ে চিন্তায় ছিলেন তারা কিন্তু ইনকামের পথগুলো খুঁজে পেতে পারেন। আর এই সময় আপনি অনেকটা আকর্ষণীয় হয়ে উঠতে পারবেন, ইতিবাচক প্রভাবগুলো আপনি আপনার জীবনে লক্ষ্য করতে পারবেন। আপনি যে কোনো মানুষের সঙ্গে খুব সহজ সরলভাবে মিলেমিশে চল চলতে পারবেন। তার পাশাপাশি কিন্তু আপনার ভেতরে ইতিবাচক পরিবর্তনগুলো লক্ষ্য করা যেতে পারে। আপনি কিন্তু এই সময় যে কোনো ধরনের কঠিন কাজগুলোকে খুব সহজ সরলভাবে করে ফেলার মতো পরিস্থিতি কিংবা সুযোগগুলো পেয়ে যেতে পারেন। আর বিশেষ করে যারা অভাব অনটনের মধ্য দিয়ে যাচ্ছেন তারা কিন্তু অভাব অনটনগুলোকে দূর করতে পারবেন। কারণ শুক্র গ্রহকে ঐশ্বর্য, ধনসম্পদ, প্রেমপ্রীতির কারক গ্রহ বলা হয়ে থাকে, অর্থাৎ বিলাসবহুল জীবনযাপন কাটাতে পারবেন। তার পাশাপাশি কিন্তু আপনি আপনার মধ্যে যে কোনো বিষয়ে সৌন্দর্যতা খুঁজে পাবেন। তো কোন কোন জায়গায় সবথেকে বড় লাভ হতে পারে কিংবা কোন কোন জায়গায় সবথেকে বেশি সাফল্যের পথগুলো আপনারা পেতে পারেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। তাই আপনি সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে কিংবা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পেতে পারেন। তাই চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় শুক্রদেব লিখবেন। শুক্রদেবের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে একেবারে নিমেষের মধ্যেই আপনারা দূর করে ফেলতে পারবেন।
তো এই সময় শুক্র গ্রহের প্রথম ঘরে অবস্থান, যার কারণে আজ থেকে ছটি দিনের মধ্যে অর্থাৎ তিরিশে সেপ্টেম্বরের মধ্যে দেখা যাচ্ছে যে আপনি কিন্তু সামাজিকভাবে প্রচুর মান সম্মান পেতে পারেন। অর্থাৎ সামাজিকভাবে মেলামেশা করার মতো দক্ষতা আপনি আপনার ভেতরে লক্ষ্য করতে পারবেন। শান্ত মানসিকতা কিংবা সকলের দিক থেকে একটা ব্যবহার অনুকূল করার প্রবণতা কিন্তু আপনার ভেতরে তৈরি হতে পারে। অর্থাৎ সকলের সঙ্গে আপনি ব্যবহারটা ভালো করতে পারবেন এবং তার পাশাপাশি কিন্তু আপনি প্রচুর জনসমর্থন খুঁজে পাবেন। যে সকল জায়গায় চিন্তা রয়েছিল সেই চিন্তা কিংবা বিভ্রান্তিগুলো দূর হতে পারে। সাধারণত আপনি সাহসিকতার মধ্য দিয়ে যে কোনো কাজ করার ক্ষমতা এবার খুঁজে পেতে চলেছেন। পেশাদারি কাজকর্মে সাফল্য কিন্তু আপনি খুঁজে পাবেন, কারণ শুক্র গ্রহের প্রথম ঘরে অবস্থান, সপ্তম ঘরে দৃষ্টি আপনাকে যে কোনো পেশাদারি কাজকর্মের ক্ষেত্রে সাফল্যের পথগুলো দিয়ে যেতে পারে। আপনি বেশ কিছু জায়গায় আপনি কিন্তু আপনার মনের ইচ্ছেটা পূরণ করে নিতে পারবেন। যে মনের ইচ্ছেগুলো আপনি পূরণ করতে পারছিলেন না, যে ইচ্ছে পূরণ করতে গিয়ে আপনি নানান বাধা কিংবা সমস্যাগুলো পোয়াচ্ছিলেন, এবার কিন্তু সমস্ত বাধা কিংবা সমস্যাগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন, মনের ইচ্ছেগুলো পূরণ করতে পারবেন। মানসিক যে তিক্ততা কিংবা মানসিক যে বিষণ্ণতা নিয়ে আপনি ছিলেন, এবার সেই বিষণ্ণতা তিক্ততাগুলোকে দূর করতে পারবেন, কারণ আপনার রাশির প্রথম ঘর মনের ঘর, প্রথম ঘর স্বাস্থ্যের ঘর। তো সেক্ষেত্রে আপনি ভয়গুলোকে দূর করতে পারবেন, আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারবেন। আগের থেকে অনেক বেশি সাহসের সাথে আপনি কিন্তু লড়াই করতে পারবেন। যে কাজের ক্ষেত্রে আপনি আটকে রয়েছিলেন, যে কাজগুলো আপনার দীর্ঘ সময় ধরে আটকে রয়েছিল, সেই আটকে থাকা কাজগুলোকে খুব তাড়াতাড়ি কিন্তু আপনারা সেরে ফেলতে পারবেন। আর আপনি বিশেষ করে রাজনৈতিক জায়গায় বড়সড় সাফল্যের সুযোগগুলো পেয়ে যেতে পারবেন। সামাজিকভাবে প্রচুর মান সম্মান পাবেন এবং আপনারা যে কোনো নির্বাচনী লড়াইয়ে এই সময় অংশগ্রহণ করতে পারেন। দেখবেন দুর্দান্ত জয়ের আপনি কিন্তু সুযোগ ছিনিয়ে নিতে পারবেন, কারণ শুক্র গ্রহের এই অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। আর যত আপনি সৎ চিন্তা ভাবনা নেবেন, সৎ মানসিকতা নিয়ে কাজ করবেন, দেখবেন সাফল্যের পথগুলো একের পর এক আপনার কাছে কিন্তু এগিয়ে আসবে। আপনি নিজের ওপর এবার কিন্তু আস্থা ভরসা করা শুরু করবেন। আপনি নিজের প্রতি যে আস্থা বিশ্বাসটা হারিয়ে ফেলেছিলেন, এবার ধীরে ধীরে নিজের প্রতি আস্থা বিশ্বাসটা আপনি করতে শুরু করবেন। এবং এর পাশাপাশি আপনার ভেতরে যে ক্ষমতা কিংবা দক্ষতাটাকে আপনি লুকিয়ে রেখেছেন, এবার কিন্তু সেই ক্ষমতা দক্ষতাগুলো সকলের সামনে আপনি তুলে ধরতে পারবেন, যেটার কারণে প্রচুর মান সম্মানিত হতে পারেন। কিংবা আপনারা যে কোনো ধরনের প্রতিভা প্রদর্শনের মাধ্যমে আপনার যে সমস্যার সমাধান কিন্তু আপনি বের করাতে পারবেন।
যারা বিদেশে কিংবা বাইরে যাবার পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো দেখা যেতে পারে, কারণ শুক্র গ্রহের সপ্তম ঘরে দৃষ্টি, প্রথম ঘরে গুরুত্বপূর্ণ গোচর, সেক্ষেত্রে এই ধরনের প্রবণতায় আপনি সফল হতে পারেন। ভালো যোগাযোগের মাধ্যম তৈরি হবে, অর্থাৎ এই সময় দেখবেন যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হচ্ছে। যে কোনো সরকারি বেসরকারি কাজকর্ম, চাকরি বাকরির ক্ষেত্রে আপনি অনুকূল ফলাফল পাচ্ছেন। আপনি যদি কোনো ধরনের মন পছন্দ মতো জায়গায় ট্রান্সফার হতে চাইছিলেন, বদলি হতে চাইছিলেন, সেক্ষেত্রে সুযোগ সুবিধাগুলো আপনারা পেয়ে যেতে পারবেন। তাই বিশেষ সময় এই সময়টাকে বলা যেতে পারে। তাই আজ থেকে ছটি দিনকে আপনি কাজে লাগানোর চেষ্টা করুন। যদি আপনি সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, যত তাড়াতাড়ি আপনি এই সময়টিকে কাজে লাগাতে পারবেন তত তাড়াতাড়ি উন্নতির পথগুলো একের পর এক আপনারা খুঁজে পাবেন। যারা দীর্ঘমেয়াদী কোনো কাজ নিয়ে জড়িত রয়েছিলেন, দীর্ঘ সময় ধরে কঠোর পরিশ্রম করে চলে আসছিলেন, এবার কিন্তু সেই পরিশ্রমের ফলটা আপনি পাবেন। আর যতটা সম্ভব আপনি অপরের বুদ্ধি নিয়ে চলা বন্ধ করবেন, যত আপনি নিজের বুদ্ধিতে চলার চেষ্টা করবেন, যত আপনি আপনার বুদ্ধির দ্বারা প্রতিটি কাজকে করবেন, তত দেখবেন অগ্রগতিপূর্ণ ফলাফলগুলো আপনারা প্রাপ্তি করতে পারবেন। আর বিশেষত এই সময়টা আপনারা যে কোনো ধরনের শিল্পী জগতে পারদর্শিতা দেখাতে পারবেন। যে কোনো শিল্পী জগৎ, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় কিন্তু আপনি এই সময়ে পারদর্শিতা দেখাতে পারবেন। তাই আপনারা এই সময়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। আজ থেকে ছটি দিন খুব গুরুত্বপূর্ণ, একেবারে প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। আপনারা এই সময়ে ব্যবসাপাতির চিন্তা ভাবনাগুলোকে বদলে ফেলতে পারেন, কারণ নতুন নতুন ব্যবসাপাতিগুলো শুরু হতে পারে। সপ্তম ঘরে শুক্র গ্রহের এই দৃষ্টি আপনাকে ব্যবসাপাতির ক্ষেত্রে কিন্তু জনপ্রিয় করে তুলতে পারে। আপনি নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা থাকলে আজ থেকে ছটি দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে তিরিশে সেপ্টেম্বরের মধ্যেই কিন্তু এই সুযোগগুলো পেয়ে যেতে পারবেন। কিংবা যদি আপনি কোনো ধরনের পুরনো ব্যবসাপাতি নিয়ে চিন্তায় রয়েছেন, তাহলেও কিন্তু আপনি পুরনো ব্যবসাপাতির চিন্তাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। পার্টনারশিপ ব্যবসাপাতি ভালো চলবে। এই সময়ে আপনি কাস্টমারের আনাগোনা লক্ষ্য করতে পারবেন। তার পাশাপাশি মহাজনের সঙ্গে যদি সম্পর্ক খারাপ রয়েছিল ব্যবসাপাতির ক্ষেত্রে, এবার আপনারা মহাজনের সঙ্গে সম্পর্ক অনুকূল করতে পারবেন, কারণ শুক্র গ্রহের সপ্তম ঘরে দৃষ্টি, ব্যবসাপাতির ঘরে দৃষ্টি, সেক্ষেত্রে লাভের একাধিক সূত্র তৈরি হতে পারে। ব্যবসাপাতির ক্ষেত্রে যারা অর্থ ধার নিয়ে চিন্তায় ছিলেন, তারা কিন্তু এবার অর্থ ধারগুলো থেকে রেহাই পেতে চলেছেন, অর্থাৎ পাওনা অর্থ কিন্তু আপনারা ফেরত পাবেন। আজ থেকে ছটি দিনের মধ্যে একেবারে সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে ইতিবাচক নানান পরিবর্তন দেখা যেতে পারে।
আপনি আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারবেন। তার পাশাপাশি কিন্তু এই সময়ে আপনারা যে কোনো ধরনের সম্পর্কের মধ্যে পরিবর্তন খুঁজে পাবেন। সম্পর্কিত সম্বন্ধীয় সমস্যাগুলো দূর হতে পারে, কারণ সপ্তম ঘর আপনার বিবাহিত জীবনের ঘর, সেক্ষেত্রে সম্পর্কের ব্যাপারে উদ্বেগগুলো দূর হতে পারে। সম্পর্কের ব্যাপারে যারা চিন্তায় ছিলেন, বিবাহিত জীবন নিয়ে কোনো মামলা মোকদ্দমা কিংবা কোনো আইন কানুনের জায়গায় আপনারা ফেসে রয়েছিলেন, এবার কিন্তু বিবাহিত জীবনে আপনি সেই সকল জায়গা থেকে রেহাই পেতে পারেন। আপনি এবার স্বস্তিটা খুঁজে পেতে পারেন। তার পাশাপাশি ইনকামের দিক থেকে প্রচুর রাস্তা খুঁজে পাবেন। আপনারা উপার্জনের পথগুলো খুঁজে পাবেন। যে কোনো ধরনের কাজকর্মের জায়গায় বেতন বৃদ্ধি কিংবা পদোন্নতির কারণে আপনার জীবনে অভাব অনটনগুলোকে আপনি দূর করে ফেলতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের আর্থিক সমস্যার জালেই রয়েছেন, তাহলে সেখান থেকে বেরিয়ে আসার মতো সুযোগগুলো পেয়ে যেতে পারবেন। তো আজ থেকে একেবারে ছটি দিনের মধ্যে পরিবর্তনের নানান সুযোগ কিন্তু আপনারা পেতে চলেছেন। আপনি জীবনে সুখী হতে পারবেন, লাভবান হতে পারবেন। প্রেম সম্পর্কের মধ্যে মধুরতাগুলো আপনারা অর্জন করতে পারবেন। যত আপনি সম্পর্কের মধ্যে সততা বজায় রাখবেন, তত আপনি উন্নতির পথগুলো এক এক করে খুঁজে পাবেন। মানসিক শান্তি আপনি ফিরে পেতে চলেছেন। তাই আপনি সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভয়ঙ্কর খেলা শুরু হতে চলেছে আপনাদের জীবনে। তেরোটি বিশাল বড় ঘটনা ঘটবে আজ থেকে ছটি দিনের মধ্যে, অর্থাৎ পঁচিশে সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শুক্রদেব লিখবেন। শুক্রদেবের আশিস কৃপা আশীর্বাদে লাভবান হতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।